অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে
কি সুন্দর করে যত্ন নিয়ে সাজানো সবকিছু, সাজিয়েছেও আমার প্রিয় ফুল দিয়ে। সবাই কি সুন্দর করে সেজেছে, সবার মুখে হাসি, সবাই খুশি এই বিয়েতে। আমি তাহলে ভুল ছিলাম, সব ভুল ছিল।
Thank you, thank you so much এখানে আসার জন্য।
তোমার মুখে এই হাসিটাই দেখতে চেয়েছিলাম চারু।
তুমি খুশি তো?
এই আনন্দের দিনে আমরা সবাই একসাথে হয়েছি, আশা করি সারা জীবন আমাদের দিনটা মনে থাকবে।
এক্স্যাক্টলি, এত কিছু খারাপ সময় পেরিয়ে এসেছি আমরা, এত এত কিছু হয়েছে, কিন্তু আজকের এই দিনটা খুব আনন্দের। আজকে আমাদের সূর্য আর চারুর বিয়ে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তার আগে একটা বড় ফর্মালিটি এখনো বাকি আছে। না মানে দীপা আর সূর্যর ডিভোর্সটা তো এখনো হয়নি।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।